বহু গাছ কাটি যাব, সন্ধে রস ঝাড়িয়ে আইনে যাও রান্দে খাবো বউ।
যশোরের যশ, খেজুরের রস, খেজুর গুড়ের জন্য কিন্তু যশোর জেলা বিখ্যাত। বিখ্যাত কিন্তু যশোরের জেলা গাছিরাও। যশোরের গাছিদের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে গাছ তোলা, কাটা এবং রস সংগ্রহ শুরু হয়েছে এবং সাথে সাথে গুড় এবং পাটালি তৈরি করা কিন্তু যশোরের মাধ্যমে শুরু হয়েছে। যশোরে কিন্তু একটি ঐতিহ্য করে করে গুড় পাটালি তৈরি করা। আমাদের সাথে একজন আছেন গাছি ভাই, আমরা তার গাছ কাটা দেখছি। আর এই গাছ কাটার যে নিপুণ সৌন্দর্য, এটা কিন্তু আপনারা একেবারে খোলা মাঠের আকাশের নিচে না আসলে দেখতে পাবেন না এবং প্রকৃতির যে নিদারুণ এই দৃশ্যটি, এটা কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন না। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম
আসসালাম। কেমন আছেন? কি গাছ কাটলেন নাকি?
জি, জি।
ভাঁড় পেতেছেন?
এই যে কাটলাম।
কেমন লাগে গাছ কাটতে ভাই?
কষ্ট হলে অনেক ভালোই লাগে।
দড়া কি ঠিক মতন বাঁধতে পারেন ভাই? অনেক সময় দেখি যে গাছিরা বাঁধার পরেও চিৎপাটাং হয়ে পড়ে। জি, তাই এটা কি আপনার জীবনে কখনো এরকম কোনো
না, না, আমার জীবনে হয় নাই, আমার বাপের জন্মে হয় নাই।
কতদিন ধরে গাছ কাটছেন?
আমার দাদার আমলের থেকে দেখে আসছি, আমার বাপ কাটতো। আমার বাপের কাছ থেকে আমি প্রশিক্ষণ দিয়ে আমি নিজে শিখেছি। শিখার বয়সে আমি নিজেই যখন তো যত পড়াশোনা করেছি ওই সময় আমি নিজে ভাঁড় কান্দে করে বতাম। তারপরে আমি নিজে আস্তে আস্তে দড়া বান্ধা শিখলাম। শিখার পরে আমি নিজেই গাছ উঠানোর ট্রাই করলাম, নিজে শিখলাম। যখন ক্লাস 5-এর থেকে পুরো গেতেই গাছ কাটা জি, এই তো।
এটাই কি দড়া বাঁধার সঠিক নিয়ম? এটা বাঁধলে আর কখনোই পড়বে না, না? আচ্ছা, আমরা এখান থেকে কিন্তু দড়া বাঁধাটাও শিখে ফেললাম সবাই। হ্যাঁ, উঠেন, ঠিক আছে, আপনি উঠেন, আপনি আপনার কাজ করেন।
এই যে গাছে উঠছি, কাটতেও।
তাহলে আপনি টোটালি কত বছর ধরে গাছ কাটছেন?
এই ক্লাস 5-এর থেকে এই কাটা স্টার্ট করেছি।
তার মানে অ্যাকচুয়াল আপনার আনুমানিক বয়স কত হবে এখন?
প্রায় এই আজ 7-8 দিন পরের থেকে আমার পুরো 45 বছর বয়স হবে।
তার মানে আমরা ধরতে পারি আপনি 40 বছর মতন গাছের সাথে সম্পৃক্ত আছেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ, এইটাই।
গাছের যে সৌন্দর্য আসলে কিভাবে বর্ণনা করব, এই জন্য কিন্তু একটি বিখ্যাত গান আছে, "ঠিলে ধুয়ে দিলে বউ গাছ কাটতে যাব, সন্ধে রস ঝেড়ে এনে জাউ রান্ধে খাবো।" সন্ধে রসের এই জাউ রান্ধে খাওয়ার যে গল্পটি, এটা কিন্তু শুধুমাত্র গ্রামেই বটে। আপনারা যারা শহরের ইট কাঠ বালুর ভিতরে, এদের কিন্তু কখনোই এই সৌন্দর্য বা এই প্রকৃতির দৃশ্য অবলোকন করা বা এই সন্ধ্যা রস ঝেড়ে এনে খাওয়ার এই সৌন্দর্য কখনোই আপনি উপভোগ করতে পারবেন না বা কখনোই কিন্তু এটাকে আপনি নিজের ভিতরে আলিঙ্গন করতে পারবেন না। আমাদের গাছি আছেন মিন্টু মিয়া ভাই। কয়টা গাছ তোলার পরে আপনি এই সাধারণত হাইসোতে ধার দেন?
সর্বনিম্ন 20টা তো কাটাই পড়ে।
20টা কাটা পরে চস দেন। আর এই শব্দটা শুনতে কেমন লাগে, যে ক্যাচকুচ শব্দ?
আপনি আমার কাছে তো ভালো লাগে, আপনার কাছে কেমন লাগে আমি
আপনার সাথে মিশে গেছে, তাই না?
আমার সাথে মিশে গেছে।
আর এই যে এই ঠুঙে, এটা বানানো কি দিয়ে?
এটা বাঁশের চটি বানায়, এ বানায়, এর কর্মকার আলাদা আছে, আমি বানাতে পারি না, অবশ্য কিনে নিয়ে আসতে হয়।
বাঁশ। ভাবি কি ওই গান শুনেছেন, গঞ্জনে খিলে ধুয়ে দে রে বউ গাছ কাটতে যাবো?
তো শুনেছি এমনি, আমি তো না।
না, আপনি আপনি আপনার এই ভাড় মাড় বয়ে দেওয়া বা রস নিয়ে যাওয়ার সময় ভাবি বিরক্ত হয় যখন, তখন এই গান শোনান না নাকি? ভাই, গাছ তো কাটা শেষ করলেন নাকি?
জি জি।
এই গাছটার বয়স সাধারণত কত বছর হতে পারে?
প্রায় 60 ওভার করে ফেলাইস।
আর কতদিন দেবে এখান থেকে রস?
এখনো সর্বনিম্ন 30 বছর টছর এরকম, নাহলে 25।
তাহলে এই গাছটা প্রথমে কে কাটা শুরু করছিল?
আমার দাদা শুনেছি, আমার দাদা কেটেছে, আর আমার বাপ কাটছে, আমি তো দেখেই আসছি, তার কাছে শিখে আমি কাটছি।
জি জি। তার মানে কয় পুরুষ কাটলেন আপনারা?
এই তিন পুরুষ এসে দাঁড়ালো।
এরপরে কি আপনার প্রজন্ম যারা আছে, অর্থাৎ আপনার ছেলে, তারা কি এটা কাটবে?
এখনো 25-30 বছর দেবে যখন, তখন আমার ছেলেও কাটতে পারবে
আচ্ছা, তার মানে আপনারা চার পুরুষ ধরে এই গাছটা কাটবেন, তাই না?
আশা করা যায়। যদি গাছ যদি না মারা যায় তবে হবে।
তার মানে আপনাদের খেজুরের গাছের রস সংগ্রহ, গুড় বা পাটালি সংগ্রহ আপনাদের পারিবারিক ঐতিহ্য নাকি?
জি জি, এটাই।
এটা আপনাদের যুগ যুগান্তর ধরে চলতেছে নাকি ভাই?
হ্যাঁ এটাই।
নতুন করে কি কোনো গাছিরা তৈরি হচ্ছে?
ভাই, এখনকার যেসব ছেলেপিলে গাছে উঠতে গেলেই পড়ে যায়, গাছই কমে যাচ্ছে, গাছই নেই।
আপনি কি কোনো গাছি তৈরি করতে পেরেছেন?
না, আমি এখনো পারি নাই।
তো আপনার ছেলের কথা যে বললেন, ও কি গাছে উঠতে পারে না রস সংগ্রহ করতে পারে?
অবশ্যই এখনো ট্রেনিং দিচ্ছে, আস্তে আস্তে শিখে যাবে।
এই ভাড়টার দাম কত ভাই?
40 টাকা।
40।
হুম,
কয়টা গাছ আছে আপনার এবছর?
60-65-এর মতন আছে ভাড়।
60-65।
হুম, এখনও 40টা কিনতে হবে।
মোট কয়টা গাছ আপনার তাহলে?
275টা গাছ আছে এখন বর্তমান।
এই যে দড়া, ঠিলে আর এই ভাঁড়ের যে সুমিষ্টি গন্ধ, এটা কিন্তু আমাদের গাছি ছাড়া আর কেউ জানে না। কারণ এই ভাঁড়ের ভিতরে রসের যে সুঘ্রাণ, এই ঘ্রাণটি যদি আপনি নিজের থেকে অবলোকন করেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন এই সৌন্দর্য। এর জন্য কিন্তু আমাদের গাছেরাই বলে, ঠিলে ধুয়ে দিলে বউ গাছ কাটতে যাব, সন্ধ্যে রস ঝেড়ে নে যাও রেন্দে খাবো। ভাই, আমাদের এই গাছিদের যে এই গানটা কিন্তু কেন গাওয়া হয় আপনারা হয়তো জানেন কিনা জানি না। বউরা সকালে এবং বিকালে রস সংগ্রহ গুড় তৈরি করে, এটা কিন্তু অনেক প্রচুর একটা ঝামেলার কাজ। আর এই ঝামেলার কাজটা যখন করতে না চায় তখন কিন্তু এই সুন্দর গান গেয়ে মাতিয়ে তুলে তারপরে কিন্তু এই রস সংগ্রহ, গুড় এবং পাটালি তৈরি করেন নাকি ভাই? এইটাই তো উদ্দেশ্য নাকি আপনাদের?
জি জি জি, এটাই ভাই, এইটাই হচ্ছে সবথেকে বড় উদ্দেশ্য ভাই।
এটাই আপনাদের উদ্দেশ্য, বুঝতে পেরেছি। আর কোনো গান পারেন এই গুড়, খেজুরের গুড় রস সম্পর্কিত?
না না
ওই যে একটা আছে না চোমর বেরোয়েছে, ওটা কি বলে?
না, আমি এটা পারিনি ভাই।
ওটা কি ভাই?
জি ভাই।
আপনি যে গাছ কাটেন, এই গাছ কাটতে আপনার কখনো অসুবিধা হয়েছে কি?
না ভাই, আমার এরকম ধরনের কোনো সমস্যা দেখা দেয়নি আর অসুবিধা হয়নি।
অনেক সময় দেখি যে গাছ কাটতে যে গাছেরা গাছ থেকে পড়ে যায় বা গাছ ভেঙে যায় অনেক সময়, এরকম কোনো?
না, আমার এখানে আমার জীবনে এরকম কিছু হয়নি।
আবার দেখেছি যে গাছ যখন আপনারা উঠান তখন এই গাছের মাথার ভিতরে অনেক সময় সাপ বা পোকামাকড় থাকে, এগুলো কি?
হ্যাঁ থাকে, গাছ তোলার সময় সাপ পাওয়া গেছে, আমি ও তিনবার হয়েছে এরকম।
এগুলো থাকে? এগুলো কখনো আপনি ক্ষতির সম্মুখীন হয়েছেন কিনা? তাতে কি আপনার কোনো ক্ষতি হয়েছে?
না, ক্ষতি হয়নি।
এই আমি পিছনে এই গাছটার থেকে আমি তুলতে যেয়ে আমার পাথরে গেল সবে, আমার হাত পাচাই দিল, এরকম করার সাথে তো পড়ে গেল, আর কিছু হয়নি।
খেজুর গাছের যে চোমর বের হয়, এই চোমরটা কিন্তু খেতে সেই রকম স্বাদ। আর ছোটবেলায় আমরা যখন খেজুর গাছ তুলতো তখন কিন্তু গাছেদের পিছে পিছে দৌড়াতাম শুধুমাত্র একটি চোমরের আশায়। আর এই চোমরটা খেতে যেমন সুমিষ্ট, তেমনি কিন্তু রয়েছে অনেক পুষ্টিগুণ এবং মানুষের শরীরের জন্য রয়েছে অনেক ধরনের উপকারিতা।